হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশ ভারতের সাম্প্রতিক উত্তেজনা নিয়ে অনেক কথাই তো হলো। এখন একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যত কিছু হচ্ছে, যত কাহিনী, যত ঘটনা হচ্ছে, প্রত্যেকটা ঘটনার জন্য আমার চোখে সবচেয়ে বেশি সাফারার হচ্ছে ভারত। সবচেয়ে বেশি লোকসান যার হচ্ছে সেটা হচ্ছে ভারত। ভারতের অর্থনৈতিক লোকসান তো
বাংলাদেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা।
বাংলাদেশ ছিল ভারতের সবচেয়ে বড় একটা বাজার, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় বাজার ছিল বাংলাদেশ। ভারতীয় পণ্যের সবচেয়ে বড় বাজার ছিল বাংলাদেশ। এই উত্তেজনা বা এই একটা যুদ্ধ যুদ্ধ একটা ভাব তৈরি করার কারণে ভারতের যত পণ্য বাংলাদেশে আসতো, অলরেডি বাংলাদেশিরা কিন্তু বয়কট ইন্ডিয়া একটা প্রচারণা চলছে। সো আপনাদের প্রোডাক্ট কিন্তু এখন আর বাংলাদেশে আগের মতো সেল হবে না, অনেকটা কমে যাবে। আপনারা অনেক বড় একটা বাজার হারাতে যাচ্ছেন। তারপরে ভারত বাংলাদেশে যে ধরনের সুবিধাগুলো পাইতো, যে ধরনের ট্রানজিট পাইতো, আকাশপথে, পানিপথে এবং স্থলপথে যে ট্রানজিটগুলো পাইতো, সেগুলোও কিন্তু আর পাবে না। অদূর ভবিষ্যতে সেই ধরনের চুক্তিগুলো হয়তো ক্যান্সেল হয়ে যাবে। ভারতের সাথে বাংলাদেশের যত অসম চুক্তি আছে সবগুলো কিন্তু ক্যান্সেল হওয়ার পথে। অলরেডি বাংলাদেশের মানুষজন সেই দাবি তুলেছে। তো সেটা যদি হয়ে যায়, সেটাও ভারতের জন্য লোকসানই হবে, ভারতের লস হবে, অনেক বেশি ক্ষতি হয়ে যায় ভারতের। তারপরে দেখেন ভারতের যে সেকুলার একটা মেন্টালিটি, ভারতকে বলা হতো যে সেকুলার স্টেট, মানে হচ্ছে ধর্মনিরপেক্ষ। কিন্তু ভারতে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে উগ্র হিন্দুত্ববাদী যে আচরণ ভারত করছে, সেটা কিন্তু সারা বিশ্বে, সারা পৃথিবীতে অলরেডি সেটা ছড়িয়ে পড়েছে। ভারতের সম্পর্ক রিসেন্টলি কানাডার সাথে খুবই খারাপ হয়ে গেছে, সেটা আপনারা জানেন। খালিস্তান আন্দোলন নিয়ে কানাডার সাথে ভারতের সম্পর্ক তলানিতে যেই নেতা ছিলেন তাকে হত্যাকাণ্ডের ইস্যুকে কেন্দ্র করে ভারত এবং কানাডার সম্পর্ক একদম তলানিতে গিয়ে ঠেকেছে, মানে খুবই বাজে অবস্থা এখন সম্পর্কের। তার মানে উগ্র হিন্দুত্ববাদী এই আচরণের কারণে ভারত কিন্তু আঞ্চলিকভাবে এবং বৈশ্বিকভাবে একঘরে হয়ে যাচ্ছে। এটা কি আপনারা বুঝতে পারছেন? আপনারা আশা করি বুঝতে পারবেন। আপনাদের পররাষ্ট্রনীতি ঢেলে সাজাতে হবে, আপনাদের কূটনীতি ঢেলে সাজাতে হবে। আপনারা যা করছেন, আপনারা যে দাদাগিরিটা করছেন এটা ঠিক না। আপনারা দাদাগিরিটা একটু অন্যভাবে করেন, একটু সফটভাবে করেন। আপনারা তো বড় দেশ, আপনাদের অনেক পাওয়ার, কিন্তু আপনারা এটাকে যেভাবে করছেন আপনাদের ক্ষতি হচ্ছে। আপনারা আঞ্চলিক এবং বৈশ্বিকভাবে একঘরে হয়ে যাচ্ছেন, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বৈশ্বিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনাদের রাজনীতি, আপনাদের অর্থনীতি নিয়ে একটু আরেকবার চিন্তা করেন। বিশ্ব রাজনীতিতে, আন্তর্জাতিক রাজনীতিতে কেউ কারো বন্ধু নয়, কেউ চিরস্থায়ী শত্রু নয়, কেউ চিরস্থায়ী বন্ধুও নয়, এটা তো আপনারা জানেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী লর্ড পামারস্টন বলেছিলেন যে আন্তর্জাতিক রাজনীতিতে কেউ চিরস্থায়ী বন্ধু নয়, কেউ চিরস্থায়ী শত্রুও নয়। তাহলে আপনারা কেন এই শত্রু শত্রু খেলা শুরু করেছেন সেটা আমাদের বোধগম্য নয়। তো আপনাদের চারদিক থেকে লস হয়ে যাচ্ছে, চারদিক থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এটা একটু ভেবে দেখবেন। আশা করি আপনারা নিজেদেরকে শুধরে নেবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।